গত কয়েকদিনের ভারী বর্ষণের ফলে সৃষ্টি হয় বন্যা পরিস্থিতির আগরতলায় হাওড়া ও কাটাখালের তীরে বহু মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নেন তারপর জল নামতেই বাড়ি ফিরে যান দুর্গতরা কিন্তু বন্যায় যে অবস্থা হয়েছে তাতে আগামী কয়েকদিন রান্না করে খাওয়ার অবস্থা নেই দুর্গতদের তাই রামকৃষ্ণ মিশন থেকে দেওয়া হচ্ছে খাবার এদিকে বন্যার পরবর্তীতে রোগ যেন ছড়িয়ে না পড়ে সেদিকে খেয়াল রেখে বিভিন্ন এলাকায় পুরোনিগমের পক্ষ থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে ব্লিচিং পাউডার দেখা যায় পুরোনিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর নিতু গুহ মঙ্গলবার তার নিজ এলাকায় বাড়ি বাড়ি ব্লিচিং পাউডার ছড়িয়ে দেওয়ার কাজে তদারকি করছেন পাশাপাশি রামকৃষ্ণ উদ্যোগে দুর্গত এলাকায় ভোজনের ব্যবস্থা করা হয় দক্ষিণ জয়নগর পশ্চিম পাড়ায় ত্রাণ শিবির ছেড়ে যারা বাড়িতে চলে গিয়েছেন কিন্তু রান্নাবান্না হয়নি তাদের হাতে খাবার তুলে দেন রামকৃষ্ণ মিশন ধলেশ্বর শাখার অধ্যক্ষ স্বামী অমরাতনন্দ মহারাজ দীর্ঘ লাইনে দাঁড়িয়ে বন্যা দুর্গতদের খাবার সংগ্রহ করতে দেখা যায় উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার কর্পোরেটার নিত গোহ কর্পোরেটার তুষার কান্তি ভট্টাচার্য সহ অন্যান্যরা মেয়র সহ কর্পোরেটার দুর্গতদের খোঁজ খবর নেয় ধন্যবাদ জানাই রামকৃষ্ণ মিশনকে ধরেশ্বর যে রামকৃষ্ণ মিশন ওনার যে এখানে আমরা বিশেষ করে উপস্থিত আছেন আমাদের আমরা মহারাষ্ট্র আমরা আমরা সঞ্জয় মহারাজ হিসেবে আমরা সঞ্জয় মহারাজ জানি অন্যের নামটা আমরা বলি না সঞ্জয় মহারাজকে আমরা সবসময় পাইও বিশেষ করে আমি বলবো এই বন্যা পরিস্থিতির সময় এবং পরবর্তী সময় আজকেও এখন যদিও জল নেমে গেছে কিন্তু আমাদের যে শেল্টার হাউসগুলি সে রিলিফ কেন্দ্রে কিন্তু মানুষ আছে কিছু এবং যারা বাড়ি ঘরে যাচ্ছে কিন্তু রান্না করার তারা সুযোগ নেই পারে যে পরিস্থিতি হয়েছে বন্যায় তাদেরকে খাদ্য সামগ্রী নিয়ে এসছে আর গতকাল করে দিয়েছেন তারা এই বৃষ্টিতে আলোকলা শহরে বিভিন্ন প্রান্তে তারা কিন্তু এই পরিষেবা দিয়ে খাদ্য সামগ্রী সরবরাহ করা এটা আরম্ভ করে স্বাস্থ্য ক্যাম্প করা বিভিন্নভাবে দেখেছিলাম স্বাস্থ্যমূর্ণ জায়গা হচ্ছে তো আর কি ছত্রিশ ওয়ার্ডের এই জায়গাটায় যারা এই ক্যাম্পে ছিলেন তাদেরকে আজকে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের তুষারগত যে এনএসি মেম্বার আছেন এমএস কর্পোরেটর তিনি আছেন যেহেতু যে বিভিন্ন মহোদয় আছেন কর্পোরেটরা আছেন এবং আমাদের কার্যকর্তারা মন্ডল সভাপতি সহ সরকারি সঙ্গে পাশাপাশি আমাদের সামাজিক সংগঠন যারা সারা বছর ব্যাপী সামাজিক দায়িত্ব সামাজিক কর্তৃপক্ষ সামনে রেখে এবং সেবাই ধর্মকে মাথায় নিয়ে যারা যে কাজগুলি করছে সেগুলি অঙ্গ হিসেবে আজকের এখানে এই করলাম তো আমি আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আগরত পক্ষ থেকেও আমরা বিভিন্ন স্বাস্থ্য শিবির করার আয়োজন করেছি বুচিং করা দেওয়া হচ্ছে আটশো পঁচিশ নম্বর ওয়ার্ডে বিভিন্ন বাড়িতে বিচিং করা দেওয়া হচ্ছে ফিনাইল দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় কারণ আমরা জানি যে বন্যার পরে পরিস্থিতি আর ভয়কর হয় কারণ রোগের প্রাদুর্ভাব হয় ডায়রিয়া হয় আমিও কিছুক্ষণ আগে প্রগতি যেমন ইয়ে হোক সামাজিক সংস্কার উদ্যোগে স্বাস্থ্য শিবিরে যোগদান করেছি প্রায় চারশোটাধিক লোককে এখানে যারা রিলিফ ক্যাম্পে আছে তাদেরকে স্বাস্থ্য পরীক্ষা করাতে ওষুধ দেওয়া হচ্ছে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া হচ্ছে তো সামগ্রিকভাবে আমরা দেখেছি বন্যা পরিস্থিতি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহেব বিভিন্ন রিলিফ ক্যাম্পে উনি ভিজিট করে সমস্ত কিছু পরিদর্শন করার পর নির্দেশ যে আইডিয়া অনুযায়ী এটাও আমাদের সাধনা স্বামীজি যেমন বলেছেন জীবজ্ঞানের শিবসেবা এটাও আমাদের সাধনার একটা অঙ্গ আমাদের যত সেন্টার আছে আর্থদের পাশে দাঁড়ানো এবং যতটুকু পারে সাহায্য করা তো সেই অর্থে আমরা এখানে নেমেছি অন্য জায়গায় যেখানে ব্লাড হবে বন্যা হবে বা কিছু হবে তো রামকৃষ্ণ মিশন এই আদর্শ অনুযায়ী তারা যথাসাধ্য চেষ্টা করে মানুষের সেবা করা Theory TV, channel for news and entertainment.